আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা উঠানে বসে পড়লাম, সবাই একসাথে কথা বলতেছি। আর আজকে একটু মনটা খারাপ, কারণ যেহেতু কালকে আমরা বউটাকে বিদায় করে দিয়েছি, বাসার সবার মন মানসিকতা একদম মোটেও ভালো না। আর এখানে সিস্টেম হচ্ছে বউ নেওয়ার পরের দিন সবাইকে নাকি পান বাতাসা মানে খাওয়াতে হয়। সবাইকে বলতে যে আপনার বাসার আশেপাশে যারা পাড়া প্রতিবেশী আছে সেই সবাইকে। তো সবাইকে পান বাতাসা খাওয়ার পরে আমরা চলে আসলাম পিঠা বানাতে। আর পিঠা আজকে বানানো হবে মেয়েকে যে আনতে যাবে তখন যে নাস্তাটা দেওয়া হয়, এখানে নাস্তার বদলে বিভিন্ন রকম পিঠা দেওয়া হয়। পিঠা দিয়ে একটা বিশাল বলে সাজানো হবে বিভিন্ন রকম চিপস, পিঠা এগুলো দিয়ে আর শিরা দিয়ে। তো এটাকে নাস্তা হিসেবে নিয়ে যাওয়া হবে মেয়েকে আনতে, আর সাথে যাবে দই, মিষ্টি, চিড়া এগুলো আর কি। তো যাই হোক, সবগুলো আইটেমের জন্য আমাদের পিঠা তৈরি করা দরকার, তাই আমরা সকাল সকাল সবাই উঠানে বসে পাকন পিঠা তৈরি করে নিচ্ছি। কারণ ডালা সাজানোর জন্য এখানে পাকন পিঠাটা খুবই বিখ্যাত। আর সবাই পরিবারের সবাই হাতে হাতে কাজ করলে কিন্তু কোনো কাজই কঠিন মনে হয় না, তো খুব দ্রুতই সব কাজ হয়ে যায়। তো আমি এখানে আবার আমার নাতিন জামাইয়ের জন্য পিঠা বানাচ্ছি, নাতিন জামাইয়ের হৃদয়টা বানাচ্ছি আমি। তো তার হৃদয়টা কেটে কেটে টুকরো টুকরো করে ফেলতেছি। হ্যাঁ, তো এখন সবাই আমাকে মানে বলতেছে যে নাতিন জামাইয়ের জন্য যে পিঠা বানাইতেছে এরকম কেটে কেটে টুকরো টুকরো কেন করতেছো? তো চিন্তা করলাম যে নাতিন জামাই হৃদয় যেহেতু বানাচ্ছি সেহেতু একটু টুকরো টুকরো করে দিচ্ছি। তো দেখেন কেমন হয়েছে। আর বাকিরা সবাই বিভিন্ন রকম ডিজাইন পিঠা তৈরি করতেছে। আর পিঠা একদিকে বানানো হচ্ছে, একদিকে ভাজা হচ্ছে, এরকম আর কি। খুবই আনন্দ নিয়ে কাজ করা হচ্ছে। আর এখানে বিভিন্ন রং বেরঙের পিঠা আছে, এগুলো সবগুলো একটা বলে ঢেলে ভাজতে নিয়ে যাওয়া হবে। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালারফুল পিঠা, এগুলো সব এখন ভাজা হবে, ভেজে তারপর বলটা সাজানো হবে। তো এই তো বলটা সাজানো হয়ে গেছে। এখানে সব ধরনের পিঠা দিয়ে, শিরা দিয়ে সাজিয়ে এটাকে পেপারিং করে আমরা নাতিন জামাইয়ের বাসায় পাঠিয়ে দেব। আর যারা নিয়ে যাবে তারা এই ডালাটা সাথে নিয়ে যাবে, সাথে দই মিষ্টি আর এগুলো দিয়ে নাতিনকে নিয়ে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।